আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে টাং টুইস্টার, অর্থাৎ টাং টুইস্টার বলতে কি বুঝে, এর প্রয়োজনীয়তা কি, কেন টাং টুইস্টার আমরা প্র্যাকটিস করবো, সে সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারটি Khan method pronunciation reading skill এই বই থেকে না হলো যারা ইংরেজিতে শতভাগ দক্ষ হতে চান Pronunciation এর উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আজকে আমরা শিখব টাং টুইস্টার চ্যাপ্টার ষোলো। টাং টুইস্টার বলতে আমরা কি বুঝি বুঝি এবং এর প্রয়োজনটা কি। সকল ভাষারই এমন কিছু শব্দ বা বাক্যাংশ বা বাক্য রয়েছে যা দ্রুত বা বারবার বলতে গেলে জিহ্বা জুড়ে যায় এবং ভুল উচ্চারণ হয়, সেগুলোকে ইংরেজিতে টাং টুইস্টার বলে। টাং টুইস্টারের প্রয়োজনীয়তা হচ্ছে জিহ্বার জড়তা দূর করা, জিহ্বার শক্তি বাড়ানো, ব্রেনের স্থিরতা বৃদ্ধি করা, তোতলামি দূর করা, এক নিঃশ্বাসে দীর্ঘ বাক্য বলতে পারা, নিজের মধ্যে উদ্যম বৃদ্ধি করা ইত্যাদি ইত্যাদি। পরামর্শ হচ্ছে যারা জিহ্বার জড়তা এবং ও তোতলামি দূর করতে চান তারা নিচের বাক্যগুলি বেশি বেশি প্র্যাকটিস করবেন। যে যত বেশি প্র্যাকটিস করবেন সে তত দ্রুত এগিয়ে যাবেন। আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি এই বইতে মোট পঁচাশিটি টাং টুইস্টার দেওয়া হলো, বাংলাতে পঁচিশটি, ইংরেজিতে ষাটটি। আপনি যদি প্রতিদিন সকালে দশ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট, বিকালে পনেরো মিনিট যদি প্র্যাকটিস করেন, সমস্ত জীবনের জন্য আপনার জিহ্বার জড়তা এবং তোতলামি সকল কিছু দূর হবে। এক্ষেত্রে শতভাগ গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেউ যদি তোতলামি থাকে যোগাযোগ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে দিয়ে সাত দিন প্র্যাকটিস করার সিস্টেম দেখাবো। এই সিস্টেমে সে মানে জড়তা শতভাগ দূর হবে ইনশাল্লাহ এবং তোতলামি দূর হবে। এখন আসেন, প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে এক থেকে পঁচিশটি কিভাবে প্র্যাকটিস করবেন পুরো বিষয়টা। আজকে আমরা আলোচনা করব ইংরেজি নিয়ে, ইংরেজি নিয়ে কিভাবে আপনি পড়বেন সেটা। এখানে ষাটটি টাং টুইস্টার দেওয়া হলো, আমরা একের পর এক পড়ব। লক্ষ্য করেন, please put the pen on the paper, please put the pen on the paper. এইভাবে পড়ার সিস্টেমটা হলো please put the pen on the paper, please put the pen on the paper, please put the pen on the paper. এইভাবে যত দ্রুত আপনি পড়তে পারেন, আস্তে আস্তে আপনি সংক্ষেপে পড়বেন, তারপর ভেঙে ভেঙে পড়বেন, বড় আস্তে আস্তে বড় করবেন। যেমন please put, please put the pen, please put the pen on the paper, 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 please put the pen on the paper, please put the pen on the paper. এইভাবে প্র্যাকটিস করবেন। আবার যদি আপনি আইপিএস সাউন্ডটা সাউন্ডটাকে ফলো করতে চান তাহলে এইভাবে পড়বেন, please put the pen on the paper, অর্থাৎ প্লিজ পিতে ফ উচ্চারিত, please put the pen on the paper, on the paper, please put the pen on the paper, please put the pen on the paper. আপনি যদি ফোনেটিক্স নিয়ে আলোচনা করেন অথবা আপনি যদি দেশের বাইরে যেতে চান, আপনাকে ফোনেটিক্সের উপর শতভাগ দক্ষ হতে হবে। তাহলে আপনি দুইটা জিনিস প্র্যাকটিস করবেন। তারপর আসেন a proper copper coffee pot, a proper copper coffee pot, a Proper copper coffee pot. এখানে হলে বাংলাটাও লিখে দিলাম, a proper copper coffee pot, a copper a proper copper coffee pot, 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 এইভাবে পড়বেন। আইপিএ সিম্বলটা আপনি মানে আইপিএ সাউন্ডটা ফলো করেন। এই প্রপার, প্রপারটাকে কি পিতে ফ, a proper copper coffee pot, ফট, পিউটি ফট, এইভাবে প্র্যাকটিস করবেন। তারপর আসেন তিন নম্বর হচ্ছে give papa a cup of proper coffee, এভাবে ভেঙে পড়বেন। Give papa, give papa a cup of proper coffee in a copper coffee cup, copper coffee cup, give papa a cup of proper coffee in the copper coffee cup. আপনি আস্তে আস্তে ভেঙে পড়ে give papa, give papa, give papa a cup of proper coffee, a cup of proper coffee, a cup of proper coffee, a cup of proper coffee. তারপরে in the in a copper coffee cup, in a copper coffee cup, in a copper coffee cup. তারপরে একসাথে পড়ে give papa a cup of proper coffee in the copper coffee cup, এইভাবে প্র্যাকটিস করবেন। তারপর আসেন pat kick poured cart pulled cord. এখানে আসেন কি লেখা হলো এখানে দেখেন, এখানে হলো pat kick, pat kick poured, pat kick poured cart, poured cart, pat kick poured cart pull cord, pull cord, এইভাবে পুল কর্ড সাথে বাংলাটা দেওয়া হলো, বাংলা উচ্চারণ। তারপর আসেন cooks cook, cooks cook cup cakes quickly, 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 এইভাবে পড়বে। তারপর আসেন ছয় নম্বর red lorry, red lorry, yellow lorry, red lorry, yellow lorry, red lorry, yellow lorry, প্রতিটা letter দিয়ে ভেঙে ভেঙে দেওয়া হলো। Red lorry, red lorry, yellow lorry, red lorry, yellow lorry. তারপর আসেন toy boat, toy boat, toy boat, repeatedly অনেকবার পড়তে হবে মুখটাকে চালু করার জন্য। Toy boat, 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 এইভাবে। তারপর সে আট নম্বর selfish, selfish, shellfish, selfish, selfish, বানানটা দেখেন দন্তাস্য, selfish, shellfish, selfish, shellfish, selfish, shellfish, একবার দন্তাস্য আর একটা তালব্যস্য, সেলফিশ, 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 সেলফিশ। যখন ফ্রি থাকবেন তখনই এগুলা প্র্যাকটিস করতে চেষ্টা করেন। সেলফিশ, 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 এইভাবে selfish, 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 shellfish, selfish, shellfish, selfish, shellfish, এইভাবে। তারপর আসেন bitter than the bitter butter, bitter better than the bitter butter, better than the bitter butter, অর্থাৎ তেতু মাখনের চেয়ে ভালো, তেতু মাখনের চেয়ে ভালো, এটা বোঝানো হলো।
Bitter than better than better than the bitter butter, better than the bitter butter, better than the bitter butter, এইভাবে প্র্যাকটিস করবেন। তারপর আসেন Betty better bought a bit of butter, Betty butter, Betty butter bought a bit of butter, Betty butter, Betty পাশে বাংলা দেওয়া হল Betty Botter bought a bit of butter, এইবার bought a bit of butter. তারপর আসেন for fine fresh, for fine fresh fish for you, for fine fresh fish for you, for fine fresh fish for you, এইভাবে আসেন। ফোর, এখানে আসেন four furious, four furious friends for for the phone, four furious friends for the phone, এইভাবে পড়বেন। তারপর no need to light, no need to light a night light, no need to light a night light, ভেঙে ভেঙে পড়ে no need to light a night light on a light night like tonight, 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 এইভাবে প্র্যাকটিস করবেন। তারপর আসেন চমৎকার ছোট বাক্য, যেমন Sheena, Sheena leads, Sheena, Sheena leads, Sheila needs, সেই এস এস ই আই সেই লা needs, Sheena leads Sheila needs, Sheena leads, Sheena leads Sheila needs, যে পাশে বাংলা দেওয়া হলো। তারপর আসেন Silly Sally's sheep, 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 এভাবে। তারপর আসেন ষোলো, she sees cheese, she sees cheese, she sees cheese, she sees cheese. তারপরে এইভাবে এইভাবে প্রত্যেকটা ইয়ে বিষয়কে আপনি ভেঙে বেলে পড়েন, যেমন জি দিয়ে পড়েন, যেমন green glass, green glass globes grow greenly, green glass globes grow greenly, green glass globes grow greenly, এইভাবে পড়বে। তারপর আসেন the great Greek grape grower G দিয়া, জি দিয়ে আরো পড়ে the great Greek, the Greek grape growers grow great Greek grapes, grow great Greek grapes, এবার প্রয়োজন ভেঙে ভেঙে পড়ে। তারপর আসেন এখানে a flea and a flea and a fly, a flea and a fly flow up in a flow, flow up in a flow, flow up in a flow, a flea and a fly flow up in a flow. বিদেশিদের মতো আপনি এইভাবে বলতে পারেন a flea, a flea and a fly, a flea, a flea and a fly flow up in a flow, a flea and a fly flow up in a flow, in a flow, in a flow, in a flow. Practice করেন এইভাবে a flea and a fly, a flea and a fly flow up in a flow. তো এইভাবে আপনি, হ্যাঁ, এখানে ষাটটি দেওয়া হলো, এই ষাটটি আপনি ইচ্ছে করলে প্র্যাকটিস করতে পারেন, সমস্ত জীবনের জন্য আপনি কাজে আসবে, আপনি মুখ চালু হবে, সবকিছু চমৎকার করে সকল কিছু এখানে চমৎকার করে দেওয়া হলো।
এমন কোনো বিষয় নেই যে আমি দেই নেই এখানে, প্রতিটা বিষয় খুব চমৎকার করে দিল। তাহলে আপনি যদি এইভাবে পড়েন ইনশাআল্লাহ আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে এবং আপনি সকল তোতলামি যদি থাকে আপনার সবকিছু দূর হয়ে যাবে। এই হলো আজকের বিষয়। যারা সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি নিয়ে আপনি english pronunciation কোর্স চালু করতে পারেন ইনশাল্লাহ। তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সত্যি বইটি অসাধারণ ইনশাল্লাহ। এই বইটির উপর ইতিমধ্যে পঁচাত্তরটি ভিডিও লেকচার তৈরি করা হয়েছে। যারা বইটি নিতে চান ভিডিও লেকচার সহকারে আপনারা বইটি নিতে পারেন। ভিডিও লেকচার আপনাদেরকে গুগল ড্রাইভে ফ্রি দেওয়া হবে। ভালো থাকুন। Thank you very much.